একদিন স্পাইডারম্যান তার ছেলেকে নিয়ে খাবার খাওয়ার জন্য একটি রেস্টুরেন্টে যায়, কিন্তু জোকার সেই খাবারে অজ্ঞান হওয়ার পাউডার মিশিয়ে দেয়। স্পাইডারম্যান সেই খাবার খেয়ে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। তারপর জোকার স্পাইডারম্যানকে তার কোলে করে তার ল্যাবে নিয়ে যায়। তারপর স্পাইডারম্যানের ছেলে ওই জায়গায় বসে অনেক কান্না করতে থাকে। তারপর জোকার স্পাইডারম্যানকে একটি ইঞ্জেকশন দেয়, সাথে সাথে স্পাইডারম্যানের চোখ লাল হয়ে যায় এবং স্পাইডারম্যান হিংস্র হয়ে যায়। স্পাইডারম্যান সাধারণ মানুষদেরকে হত্যা করতে লাগে। স্পাইডারম্যানের চোখের দিকে যদি সাধারণ মানুষ তাকায়, সাধারণ মানুষ পুরো ছাই হয়ে যায়। স্পাইডারম্যান এরকম করে একাধিক মানুষ হত্যা করে। তারপর স্পাইডারম্যানের ছেলে এই দৃশ্য দেখে ফেলে। তারপর স্পাইডারম্যানের ছেলে তার বাবার ল্যাবে যায়। তারপর যদি আপনারা অল সুপার হিরোদের সুন্দর সুন্দর ভিডিও দেখতে চান, চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে যান। তারপর স্পাইডারম্যান তার বাবার তৈরি করা একটি ওষুধ পান করে, সাথে সাথে স্পাইডারম্যানের ছেলে খুব শক্তিশালী আর বিশাল আকারের হয়ে যায়। তারপর স্পাইডারম্যান তার বাবাকে থামানোর জন্য তার বাবার সাথে লড়াই করে। এক পর্যায়ে তার বাবা অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। তারপর তার বাবার প্রতিশোধ নেওয়ার জন্য জোকারের ল্যাবে যায় এবং জোকারের সাথে তুমুল লড়াই করে। এক পর্যায়ে জোকার পরাজিত হয়ে মাটিতে পড়ে যায় এবং স্পাইডারম্যান ওই জায়গায় তার বাবাকে ভালো করার একটি প্রতিশোধ খুঁজে পায় এবং সেই ওষুধটি নিয়ে তার বাবার কাছে চলে আসে এবং তার বাবাকে পান করার সাথে সাথে তার বাবা ভালো হয়ে যায়।